Naseeha Foundation সম্পর্কে বিভিন্ন কথাবার্তা শুনলেন অনেক ধৈর্য সহকারে, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করুন, আমিন। আমাদের যে ফাউন্ডেশনের মাধ্যমে আমরা চেষ্টা করে যাচ্ছি অব্যাহতভাবে যাতে করে আমরা সামাজিক যে নিডগুলো সেগুলো পূরণ করতে পারি। আলহামদুলিল্লাহ, আমি গ্রসলি একটা হিসাব দিচ্ছি যে গত এক বছরে আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 1.25 কোটি টাকার মতো আসছে। এটা আপনাদের থেকেই আসছে আলহামদুলিল্লাহ। এবং এই টাকাটা আমরা যখনই আসে তখনই আসলে আমরা টাকাটা দিয়ে দিই, বেশি রাখি না। কারণ আমি এটা অভিজ্ঞতার আলোকে বলতেছি, আমাদের মনুর ভাই আলোচনা করে গেছেন যে যখনই দান করে ফেলি তখন টাকা আসার কথা, মানে যখন উনি বলে যে ওস্তাদ ফান্ড কিন্তু বেশি নেই, আমি দিয়ে দেন, আমি আপনাদেরকে শেয়ার করার জন্য বলতেছি আলহামদুলিল্লাহ। এরপর হঠাৎ করে দেখি একটা ফোন আসে যে ওস্তাদ আমি তো টাকা দিতে চাই, কীভাবে পাঠাবো, পাঠান। প্রায় সময় এটা হয়, প্রায় সময় আলহামদুলিল্লাহ। তো সব যখন দিয়ে দিই, ফান্ড যখন খালি, তখনই আপনারা ফোন করেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ। আমি গত প্রোগ্রামে বলেছিলাম যে আসলে আমরা কেন এখানে আসলাম, যেহেতু শাইখ আছেন আমি এখানে কথা দীর্ঘায়িত করবো না। একটা আয়াত শুধু এখান থেকে আমি তেলাওয়াত করবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। এখানে প্রায় ওয়ার্ড আমাদের সবারই চেনা। ওয়া ফি আমওয়ালিহিম, মাল আমওয়াল আমরা জানি সবাই এখানে আলহামদুলিল্লাহ, মাল সবাই চেনে, সম্পদ। সূরা যারিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 19 নম্বর আয়াতে বলছেন, যারা জান্নাতি তারা এটা বিশ্বাস করে। তারা কি বিশ্বাস করে? অবশ্যই তাদের সম্পদের মধ্যে রয়েছে হক। এই হক শব্দটা বাংলা, ঠিক না? হক বা অধিকার, এটা আমরা সবাই জানি। তাদের সম্পদের মধ্যে রয়েছে অধিকার। ব্যাখ্যায় আসছে যে কাদের জন্য? লিসাইলি, পরবর্তী আল্লাহ নিজে বলতেছেন লিসাইল, যারা চায় হাত পাতে, ওয়াল মাহরুম, যারা বঞ্চিত কিন্তু হাত পাতে না। এই হকটা কেমন? হকটা দুই প্রকার, একটা হচ্ছে ওয়াজিব আর একটা হচ্ছে মুস্তাহাব। এবং এখানে আপনারা মাশাআল্লাহ যেহেতু অধিকাংশ আল আসরের স্টুডেন্ট প্লাস আপনাদের ভাষা সম্পর্কে একটা জ্ঞান আছে আলহামদুলিল্লাহ। এখানে এটাকে বলা হয় তাকদিম তাখির, আগেরটা পরে পরেরটা আগে। ফি আমওয়ালিহিম হাক্কুল, আসলে হাক্কুল ফি আমওয়ালিহিম এভাবে বাক্যটা, তো এটা তাকদিম তাখির হয়েছে। এর অর্থ হচ্ছে ডাবল তাওকিদ। অবশ্যই যারা নিজেকে জান্নাতি মনে করে তাদের এই বিশ্বাস যে তাদের সম্পদের মধ্যে অবশ্যই অবশ্যই অধিকার রয়েছে ওই সকল লোকদের জন্য যারা চায় এবং যারা চায় না। অনেক মানুষ আছে যারা চায় না, হাত পাতে না, উভয়ের জন্য কি রয়েছে? অধিকার বা হক আপনার সম্পদের ভিতরে, আমাদের সম্পদের মধ্যে রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই চেষ্টাটুকু অব্যাহত রাখছি ইনশাআল্লাহ, এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সহি নিয়তে সহিভাবে কাজগুলো সম্পাদন করার তৌফিক দেন, আমিন।
সাধারণত যখন ফাউন্ডেশন হয় বা কোনো আপনার এই ধরনের দাতব্য প্রতিষ্ঠান হয়, সবারই আকর্ষণের জায়গাটা থাকে আসলে মূলত দেখবেন যে এই যে এখানে প্রজেক্টগুলো দেখানো হয়েছে, টিউবওয়েল, সাদাকা প্রজেক্ট যেগুলো, এগুলোর প্রতি প্রচণ্ড আগ্রহ থাকে। আলহামদুলিল্লাহ, এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ। কিন্তু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দিকে তাকাই, সেখানে আমরা দেখতে পাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, এই হাদিসটা আমাদের অনেকেরই জানা, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা আও বিদউন ওয়া সিত্তুনা শু'বা, ঈমানের 70-এর বেশি অথবা 60-এর বেশি শাখা প্রশাখা রয়েছে। আফদালুহা, সর্বোত্তমটা হচ্ছে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, এটাকে সার্বিকভাবে সব দিক থেকে এটাকে মানা, জানা এবং মানা। ও আদনাহা, আর ইমানের এই শাখাগুলোর মধ্যে সবচেয়ে নিচু বা সবচেয়ে সাধারণ শাখা হচ্ছে ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা হতে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান, আর ইমানের একটা বিশেষ শাখা হচ্ছে লজ্জাশীলতা। এখানে আমি জাস্ট একটা বিষয় সবার দৃষ্টি আকর্ষণ করব, সবাই আলহামদুলিল্লাহ আমাদের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত, যে আসলে কোনটাকে আমি বেশি গুরুত্ব দিব উম্মার মাঝে, মুসলিম উম্মার মাঝে এই জিনিসটা আমাদের সমস্যা, যে কোনটাকে বেশি ফোকাস করব, কোনটাকে কম ফোকাস করব তুলনামূলকভাবে। এটাকে বলে ফিকহুল আউলাবিয়াত। আপনার সামনে 10টা কাজ আছে, 10টার ভিতরে আপনি কোনটাকে আগে করবেন, এটা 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 বুঝতে এবং নির্বাচন করতে আমরা প্রায় সময় ভুল করি। দেখা যায় যে সাধারণত যে আমরা যেটা আদনা বলা হয়েছে হাদিসের মধ্যে, সামাজিক যে কাজগুলো নিঃসন্দেহে সেটা ভালো, এটা কম্পারেটিভলি আদনা বলা হয়েছে, এটা আদনা না, মানে তুলনা করে লা ইলাহার সাথে তুলনা করে এটাকে আদনা বলা হয়েছে। তো আসলে আমাদের ফোকাস করা উচিত লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি। যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহকে বুঝতে পারি, তার দাবিগুলো পূরণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাকিগুলো অটোমেটিক হয়ে যাবে। বিশাল বিশাল আলোচনা শেখ হাসান, ইনশাআল্লাহ আমি অন্য সময় সময় পেলে আপনাদেরকে বলবো। এই কারণে আসলে আমরা নাসিহা ফাউন্ডেশনে যে শিক্ষার বিষয়টা, যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ দ্বীন, আমরা দ্বীন শিক্ষাকে সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছি নাসীহা ফাউন্ডেশন। এই কারণেই হাদিসের উপর আমল করতে গিয়ে ইনশাআল্লাহ আমরা অন্য খাতগুলো আপনারা অলরেডি দেখছেন, এখানে আপনাদের দেখানো হয়েছে, অন্য খাতগুলো তো আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু আমরা আসলে শিক্ষাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছি। এর কারণ হচ্ছে আপনারা বলতে যারা অলরেডি আপনার আল আসরের পড়াশোনা করছেন, যে আমি দেখতেছি এখানে আমাদের স্টুডেন্টদের মধ্যে এমনও আছেন যে 70 প্লাস এজ, মাশাআল্লাহ। ওনারা আরবি গ্রামারও শিখতে পারছেন, ভাষাও শিখতে পারছেন, তাফসিরও বুঝেন, হাদিসও বুঝেন, ফিকও বুঝেন আরবিতে। এটা আমাদেরকে প্রচণ্ডভাবে নাড়া দিয়েছে যে ইনশাআল্লাহ আমরা যদি এই জিনিসটা আমরা ছোট বাচ্চাদের জন্য আয়োজন করতে পারি, ছোট ছোটদের জন্য, এটা তারা আরও অল্প সময়ে অত্যন্ত সুন্দরভাবে আত্মস্থ করতে পারবে এবং আজীবন সেটা কাজে লাগাতে পারবে ইনশাআল্লাহ। তো সেই লক্ষ্যে আসলে মাদ্রাসাতু যে আমাদের মাদ্রাসা নাসিহার পথ চলা শুরু, নাসিহার পথ চলা শুরু আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসা নাসিহাতে সাধারণ যে সাবজেক্টগুলো আপনার বাংলা, ইংরেজি, অঙ্ক, এগুলো আমরা ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ। ইসলামিক সাবজেক্টগুলো অ্যারাবিকে পড়ানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আপনার হিফজুল কোরআনের ব্যবস্থা আছে। এই যে পুরো মেকানিজমটা, এর পিছনে আলহামদুলিল্লাহ আপনাদের সবার অবদান আছে। তবে আমি বিশেষভাবে এখানে আমাদের এই কমিউনিটিতে যারা আছেন, আপনারা ওস্তাদ আব্দুল জলিল, প্রফেসর আব্দুল জলিল ওনার আলোচনা শুনেছেন, আরও যারা আছেন, আমি জাস্ট ওনাদের একটু সংক্ষিপ্ত ওনাদের সম্পর্কে একটু দুই একটা কথা বলতে চাই, যাতে করে আসলে টিমের মধ্যে আপনারা হয়তো অনেকে আমাকে চেনেন আলহামদুলিল্লাহ, যেহেতু আলোচনার মাধ্যমে নাসিহা ফাউন্ডেশনের যাত্রা শুরু। আমাদের এখানে আমি শুধু ওনাদের দুই একটা কথা বলবো প্রত্যেকের সম্পর্কে। যেমন আমাদের এখানে সেক্রেটারি হিসেবে আছেন ডক্টর প্রফেসর আব্দুল জলিল চৌধুরী। আমি ওনার সামনেই বলছি এখানে আপনাদের বোঝানোর জন্য যে মাশাআল্লাহ ওনার যে একাডেমিক লিডারশিপটা, একাডেমিক লিডারশিপ আমি আবার বলছি, একাডেমিক লিডারশিপটা অত্যন্ত চমৎকার। আল্লাহ ওনাকে ন্যাক হায়াত দান করুন এবং আমাদেরকে ওনার দ্বারা উপকৃত করুন। একাডেমিক ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়, যেহেতু উনি বড় বড় পজিশন হোল্ড করছেন, একাডেমিক ক্ষেত্রে প্রতিষ্ঠান চালাতে গিয়ে যে সমস্যাগুলো হয়, এটা সুন্দরতম সলিউশনগুলো কি? একটা কথা আছে আরবিতে, সালিল মুজাররব ওয়ালা তাসআলিল হাকিম। হ্যাঁ, যিনি অভিজ্ঞ তাকে জিজ্ঞেস করো, যে মাত্র পাশ করে বেরিয়েছে তাকে জিজ্ঞেস করো না। তা আমরা তো ছোট মানুষ, সিনিয়র মানুষ, ওনার থেকে অনেক শিখি আলহামদুলিল্লাহ। এবং আমাদের সাথে আছেন আমাদের আবু সুফিয়ান মাহমুদ ভাই, উনি একজন নাবিক। আমরা আসলে চেষ্টা করেছি বিভিন্ন শ্রেণীর লোকদেরকে এখানে জড়ো করার জন্য, এবং মাশাআল্লাহ আবু সুফিয়ান ভাই আমাদেরকে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে প্রতিটি বিষয়ে আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন। আমাদের সাথে আরও আছেন আপনার আর দুজন ফিমেল সদস্য আছে, দুজন ফিমেল সদস্য আছেন, ওনারা খুব সিনিয়র, বয়সের দিক থেকে সিনিয়র মাশাআল্লাহ। একজন আর্কিটেক্ট আছেন এখানে এবং উনি মাশাআল্লাহ ধরেন আমাদের এই প্রজেক্টগুলোকে গোছানোর জন্য কীভাবে আমরা এগুলোকে, কারণ হচ্ছে কি নিজস্ব লোক না হলে আসলে কাজ খুব বেশি আগানো যায় না। উনি ওনার বুদ্ধি, ওনার পরামর্শ দিয়ে আমাদেরকে সার্বিকভাবে উনি আমাদেরকে এই নাসীহা ফাউন্ডেশনকে উনি হেল্প করে যাচ্ছেন। আরও আছেন আমাদের সাথে আমাদের ওস্তাদ মনিরুদ্দিন, মাশাআল্লাহ, উনি সার্বক্ষণিকভাবে মাদ্রাসার বিষয়টাকে দেখছেন, অ্যাডমিনের দিকটা দেখছেন। আমাদের সাথে আরও আছেন ওস্তাদ নাদিয়া হোসেন, ওনার সম্পর্কে না বললেই নয়, একটু বলি আমি জাস্ট, কারণ এতজন মানুষের সাথে একসাথে পাবো কিনা সেজন্য আর কি আমি বলতে পারবো কিনা এই জন্য আমি এই লোভটা সামলাতে পারছি না। আমাদের মাদ্রাসার মূলত যে ইসলামিক দিকগুলো, কারিকুলাম, সেগুলো আমি দেখার চেষ্টা করি। আল্লাহ আমাকে যতটুকু অভিজ্ঞতা দিয়েছেন সে আলোকে চেষ্টা করে যাই। আর উস্তাদা যেটা করেন মাশাআল্লাহ, উনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছেন, এরপর ঢাকা ইউনিভার্সিটি অনার্স মাস্টার্স করছেন, এরপরে ব্র্যাক ইউনিভার্সিটি দীর্ঘ সময় প্রায় 8 বছর পড়িয়েছেন, ব্র্যাকের শিক্ষক ছিলেন। এরপর ইউকেতে নটিংহাম ইউনিভার্সিটি থেকে আবার মাস্টার্স করেছেন, ওখানে পিএইচডি করেছেন। ইসলামিক কারণে, পারিবারিক কারণে সাবমিট না করে চলে আসছেন ওখান থেকে, এবং ইউনিভার্সিটির পক্ষ থেকে ওনাকে ফ্যাকাল্টি মেম্বার হিসেবে অফার করা হয়েছিল। ইউকে ইউনিভার্সিটি, নটিংহাম ইউনিভার্সিটি পড়ানো গিয়েছিলেন, সেখানে উনি এখন আমাদের মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল একাডেমিক হিসেবে আছেন এবং নাসীহা ফাউন্ডেশনের একজন সম্মানিত সদস্য। আসলে লোক দরকার, লোক ছাড়া আসলে আপনার ধরেন কাজ করতে গেলে ভুল হয় বেশি। লোক যদি হয় যেটার মধ্যে আন্তরিকতা আছে, যোগ্যতা আছে, দক্ষতা আছে, আলহামদুলিল্লাহ অতি অল্প সময় অনেক কাজ করা সম্ভব। আমাদের সাথে আরও আছেন আমাদের একজন বিজনেসম্যান জনাব মাহমুদুল হাসান ভাই, মাশাআল্লাহ উনি খুব ভালো মানে প্রিডিক্ট করতে পারেন, এরকম লোকও দরকার যে ধরেন যে কোনো কিছুতেই সমস্যা কী হতে পারে সেটার ব্যাপারে আমাদের খুব সচেতন করেন মাশাআল্লাহ। এই 7 জনের কমিটি আমরা আলহামদুলিল্লাহ এই প্রোগ্রামটাকে, এই প্রতিষ্ঠানটাকে রান করছি, আমরা চেষ্টা করে যাচ্ছি। আর এর বাইরেও আসলে যারা আছেন, যে আমি আসলে ধরেন জাস্ট একটু প্রাসঙ্গিকভাবে বলছি, ধরেন আমার টার্গেট ছিল একটা লম্বা প্রেজেন্টেশন প্রায় 30-40 পেজের, জাস্ট স্লাইডগুলো দেখাবো। আমাদের এক ভাই খুবই খুব কাছের মানুষ, ওনার পরামর্শের কারণে আমি পুরোটাই বাদ দিয়ে দিচ্ছি। বলছে স্যার আপনার মনের কথাগুলো সরাসরি বলেন। দেখেন আমি জাস্ট বোঝাচ্ছি যে এখানে সব প্রফেশনের ভাইরা আছেন এবং খুবই আন্তরিক, যে কোনো কিছু ভুল হলে সাথে সাথে আমাদেরকে ধরাই দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, এটা খুব জরুরি।